তো খুবই দুঃখজনক ব্যাপার হচ্ছে আমাদের মাঝে আর আমাদের সেই প্রিয় চেনামুখ চিঙ্কু মাস্তান sp sohel আর নেই। সে একটা মানে ঝামেলায় পড়ে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তো দেখেন আসলে যে আমরা আমাদের টিমের সবাই আসছি, আমাদের শুটিং এ এসে এই অবস্থা হয়েছে। মানে একটা মেয়ের সাথে কেন কি সে কি দিয়ে কি করতে গেছে, পরে তাকে ধরে মারছে, মারে এখন মারা গেছে। আমাদের আসলে আমাদের দুনিয়া থেকে চিরতরে বিদায় নিল sp sohel. তো
সবাইকে অবাক করে এবার না ফেরা দেশে চলে গেলেন জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটর sp sohel ওরফে চিঙ্কু মাস্তান। ফেসবুকে হঠাৎই এই ভিডিও আপলোড করে এই লোকটি বলতেছে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। সত্যি কি sp sohel ওরফে চিঙ্কু মাস্তান মারা গেছে? চলুন এই ভিডিওটা পুরো দেখে আসি।
মানে ভালোই চলতে হবে, উনি আসলে খারাপ কাজ করছিল, এই কারণে তাকে আজকে পিটিয়ে হত্যা করা হয়েছে। হ্যাঁ, তো উনি হচ্ছে এই লাশ আমার কোন কেমনে? এই কে মারা নাই? হ্যাঁ? এই ভাই আপনি মারা গেলেন? আপনার না ওই যে পিঠা পিঠা প্রেম করবো ধরা খেয়ে মারা গেলেন না?
আমি মরে গেছিলাম।
হ্যাঁ, হাই হাই, দেখ তো তাহলে এই যে দেখছো, এটা আসলে মারা জানি, এটা হচ্ছে আমাদের শুটিং এ দেখেন, এই যে আমরা আসলে শুটিং করছিলাম, শুটিং এ আসলে আজকে মৃত্যুর দৃশ্য ছিল সোহেলের, শুটিং প্যাক আপ, হ্যাঁ, এই জন্য তাকে মারিয়ে দিছি। হ্যাঁ, আসলে সে মারা জানি, তো কেউ দুঃখ পাবেন না, ভয় পাবেন না, সে বেঁচে আছে এখনো।
হ্যাঁ, শুরুতে দেখে আমিও আপনার মতো অবাক হয়েছিলাম, যখন পুরো ভিডিওটা দেখলাম তখন আমি সবকিছু বুঝতে পারলাম। হ্যাঁ বন্ধুরা, চিঙ্কু মাস্তান মারা যায়নি, এটা হলো তাদের ভিডিওর একটা শুটিং। বাইরে ভাই, ফাইজলামির একটা লিমিট থাকে, এরা সব লিমিট ক্রস করে ফেলেছে। এই বিষয় নিয়ে কেউ মজা করে? তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। চিঙ্কু মাস্তান আসলে মারা যায়নি, তাদের একটা ভিডিওর শুটিং এটা। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।